Good afternoon, guys. আজকে আমরা কথা বলবো যে আপনার সিকিউরিটি ইন্টারভিউতে কী কী ধরনের প্রশ্ন করে এবং ওর উত্তরগুলো কী কী। তো আমি আপনাদেরকে আজকে 10টা প্রশ্ন বলবো, যেটা আপনাকে মাস্ট বি করবেই। এই 10টা প্রশ্নের ভিতর থেকে আপনাকে সব প্রশ্নগুলো করবে। এবং আমরা প্রশ্নগুলো যাওয়ার আগে আপনাদের কিছু বলতে চাই। সেটা হচ্ছে, যদি আপনার জানেন যে আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন বা রুমমেটসের ভিতরে কেউ একজন সিকিউরিটি গার্ডে এক্সাম দিতেছে বাট বারবার ফেল করতেছে, তো আমার নাম্বার এখানে দিতেছি, আপনি ওনাকে বললেন আমার সাথে যোগাযোগ করার জন্য। I will help him to pass the exam in the easiest way. আমি ওনাকে সবচেয়ে সহজভাবে এক্সাম কীভাবে পাস করে সেটা দেখায় দিব, ঠিক আছে? ইজিয়েস্ট ওয়েতে ওনার খুবই উপকার হবে। যদি আমরা এখন মেন কথায় যাই, তো আপনার ধরেন আপনি একটা জেট কোম্পানি থেকে একটা ইন্টারভিউর কল পাইছেন। তো আমি আগেও বলছি যে আপনার যে কোনো ইন্টারভিউ হোক, আপনি সুটেড বুটেডভাবে যাবেন, যাতে এটা মানে না স্যুট বুট পরে গেলে মানে না যে আপনার জব হয়ে যাবে। স্যুট বুট মানে হচ্ছে মানে এটা একটা প্লাস পয়েন্ট, দেখতে ভালো হয়, plus point, you look professional and হ্যাঁ, আপনি যে প্রিপেয়ার হয়েছেন এটা দেখতে বোঝা যায়। তো গেলেন আপনার এইচআরের সামনে গেলেন, মানে হিউম্যান রিসোর্স হায়ারিং প্রসেস বা যেই থাকে না কেন, রিক্রুটারের সামনে গেলেন, আপনি সিভি জমা দিলেন, ওনার আপনি জিজ্ঞাসা করবে যে আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কী ছিল, নাম কি, এটা সেটা। তো আপনি বলবেন, আপনি একটা এক্সপিরিয়েন্স আপনি অ্যাড করবেনই, ঠিক আছে? যদি না বুঝেন কী এক্সপিরিয়েন্স অ্যাড করবেন, আমাকে টেক্সট করেন, আমি আপনাকে বুঝাই দেবো, ঠিক আছে, যে আপনি কোনটা অ্যাড করলে ভালো হয়। দেন আপনাকে ফার্স্ট যে কোশ্চেনটা করবে, এটা মাস্ট বি করবে, মানে এই প্রশ্নের উপর ডিপেন্ড করে যে আপনাকে হায়ারিং করবে কি করবে না, ঠিক আছে? এটা একটা মাস্ট বি করবেই। ওইটা হচ্ছে কি, what is the procedure of fire alarm? মানে যখন বিল্ডিংয়ে ফায়ার অ্যালার্ম হয় তখন আপনি কী করবেন? তো আমি যেভাবে বলি শুধু কপি পেস্ট করে ওদের সামনে এইভাবে বলবেন, ঠিক আছে? কারণ আমি চাই যে আমার মানুষগুলা, আমার দেশের মানুষগুলো জব পাক কম্পেয়ার টু the অন্য দেশের থেকে। আমি চাই যে আমার মানুষগুলো আমি হেল্প করার জন্য আমি যতটুকু পারি, আমি তো আর মানে ফেরেস্তা না যে খালি জাদুকর মার হয়ে যাবো, বাট আমি যা চাই আমি যতটুকু পারি আমার মানুষগুলো আমি হেল্প করার জন্য, ঠিক আছে? কারণ আমি জানি অনেকে জব খুঁজতেছে পাইতেছে না, অনেকে লাইসেন্স নিতেছে পাইতেছে না, বা পরীক্ষা ফেল করতেছে। তো আমি চাই আমার মাধ্যমে হোক তারা কোনোভাবে একটা জব পাক অ্যান্ড কোন সার্ভাইভ করুক। আচ্ছা, যাই হোক, তো what is the procedure of fire alarm? আমি ইংলিশে বলবো, যদি ভাই বা বোন যদি না বোঝেন আমাকে টেক্সট করেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমি নাম্বার আবার দিয়ে দিচ্ছি এখানে, হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, ঠিক আছে? আমি বাংলায় বোঝাই দেবো, ইংলিশে বোঝাই দেবো, ঠিক আছে, কলে। বাট যেহেতু ভিডিওতে রেকর্ড হচ্ছে তো এটা অনেক বড় হয়ে যাবে, তো তার কারণে আমাকে ইংলিশে বলা লাগবে, ঠিক আছে? তো what's the procedure of fire alarm? তো আপনি বলবেন যে just imagine I'm on my desk and suddenly the fire alarm started. The first thing what I'm going to do, I'm going to be calm and be professional. Then I'm going to the CACF room, okay, and check the fire panel that which floor and which room number the fire alarm started. After that, I'm going to make a call to 911, and then I'm going to make another call to the whole building that is your security speaking. There's a fire alarm going on on fifth floor in 505 room. Please do not proceed until we give you further information. Then I'm going to make sure that all the elevators came to the lobby.
And side by side, I have to make sure that all the fire exits are also empty. After doing all these things, I am going to take the fire panel book of the building and wait in the main entrance for the fire department came. When the fire department came, I have to write down the fire captain or fire captain badge number and the fire truck license number. And I also have to make sure that no one going inside of the building. Okay, and I have to call to let the supervisor of the building, also my supervisor. So এটা হচ্ছে ফায়ার অ্যালার্মের মূল প্রসিডিওর। সেকেন্ড হচ্ছে কি, second important question, what is the trespassing? Trespassing is an unknown guy enter to my private property and doing illegal things and illegal entry, and when an authorized person to ask him to leave the property and he denied. তো একটা ট্রাসপাসার হলে আপনি কী করবেন? সেম থিং, যে just imagine I'm on my desk and suddenly I saw that one of the trespasser or homeless, basically trespasser তো হোমলেসগুলোই হয়, তো one of the trespasser just came into my property and make a tent in front of the building or in the corner of the building. So what I'm going to do, I'm going to check him by using my CCTV cameras that is he alone or there are a couple of more with him. যদি একলা থাকে তাহলে তো হয়েছে, আর যদি দুজন থাকে তাহলে ওই সময় 911 কল করবেন, ঠিক আছে? I am going to make sure that is he alone or there is more people with him or more couples with him. তো then I'm going to make sure is he have any kind of sharp items like any sword or any harmless or rod, anything. If I see that nothing is with him or there is nothing in his hand, then I'm going to talk with him, but making a safe distance, মানে একটা distance থেকে I'm going to ask him that with gently, the sir or ma'am, you are in the private property, you cannot be in here, you have to leave the property as soon as possible. Okay, I'm going to ask him 3 times. If he still he denied, then I have to call 911. তারপর আমি 911 কল করবো এবং আমি সবগুলো, and I'm going to write down all the things in my report. Okay, তো এটা হচ্ছে ট্রাসপাসারের। দেন হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে এলিভেটর। যে এলিভেটর যদি স্টপ হয়ে যায় তাহলে আপনি কী করবেন? What's the procedure if elevator stop in the middle of the building? যদি এলিভেটর স্টপ হয়ে যায় তাহলে আপনি কী করবেন? এলিভেটর স্টপ হয়ে গেলে then I have just imagine that I am on my desk, blah blah blah, and I just heard that the phone number elevator stop in the middle of the building. So what I'm going to do, I'm going to call the elevator company. মানে প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা নিজস্ব কন্ট্রাক্টর আছে, এলিভেটরের, ফায়ার অ্যালার্মের, পানির, গ্যাস, বিদ্যুৎ যা আছে নিজস্ব একটা কন্ট্রাক্টর আছে, এটা সব লিস্ট আপনার কাছে থাকবেই, ঠিক আছে? আপনি ওদের সাথে যোগাযোগ করবেন, ওদেরকে কল দিয়ে বলবেন যে এলিভেটর স্টাক করছে, তোরা তাড়াতাড়ি আয়, তো ওরা চলে আসা বলবে। Then I am going to make sure to talk with those person who are inside or trapped in the elevator. মানে যারা ভিতরে আটকা পড়ছে ওদের সাথে আমি যোগাযোগ করবো যে সবাই কি ঠিক আছে কিনা বা সবাই কি শ্বাস প্রশ্বাস নিতেছে কিনা। যদি যদি কেউ বলে যে কারো সমস্যা হইতেছে বা শ্বাসের সমস্যা হইতেছে বা অবস্থা খারাপ হইতেছে, আপনার তৎক্ষণাৎই 911 কল করা লাগবে। প্রথমে কিন্তু আপনি 911 কল করবেন না, প্রথমে আপনি কল করবেন হচ্ছে এলিভেটর কোম্পানিটা। তারপর যদি ওদের সাথে, মানে যারা আটকা পড়ছে ওদের সাথে কথা বলে যদি দেখেন যে না, ওদের অবস্থা বেশি ভালো না, বা কেউ বলতেছে আমার বেশি খারাপ লাগতেছে বা আমার অসচেতনতা লাগতেছে বা আমার শ্বাসকষ্ট হইতেছে, তাহলে আপনার as soon as 911 call করা লাগবেই। এই গেল হইছে আপনার এলিভেটর। আপনি তারপর 4 number noise complain. Noise complain আপনি কী করবেন? ধরেন আপনি ডেস্কে বসে রয়েছেন, নয়েজ কমপ্লেন হইতেছে। নয়েজ কমপ্লেনের মেন উত্তরটা হচ্ছে যে just imagine that I am on my desk and suddenly I get a call from 503 room না 503 থেকে একটা কল পাইছি যে 504 নাম্বার রুম অতিরিক্ত শব্দে গান বাজাইতেছে, কমপ্লেন দিছে আপনার। তো what I am going to do, I am going to the 504, in front of 504 and check the sound by using my own ears. মানে আমি আমার কান দিয়ে শুনবো যে আসলে কি শব্দটা কি অতিরিক্ত বেশি কিনা বা যথেষ্ট পরিমাণ কিনা যা আরেকজনের সমস্যা করার মতো। যদি না হয় তাহলে তো শেষ, তাহলে তো আর কিছু করার নেই আপনার। আর যদি মনে করেন হ্যাঁ শব্দটা অতিরিক্ত হইতেছে, যে আরেকজনের ঘুমাইতে সমস্যা হইতেছে বা আরেকজনের বাচ্চা পড়তে পারতেছে না, যদি অতিরিক্ত মনে হয় আপনি সাথে সাথে নক করবেন না, আপনি আবার ডেস্কে ফিরে আসবেন। I am going to come back in my desk and I am going to call to the 504 number room couple of times. If he pick up, then I'm going to tell him. If he don't pick up, then I have to go again in the 504 room number and I have to knock 3 times. Then I have to ask him to low down the volume. Okay, এটা হচ্ছে ফুল প্রসিডিওর। যে আপনি সাথে সাথে নক করবেন না, আপনি নিজে কানে শুনবেন, শোনার পরে ডেস্কে ফেরত আসবেন, আসার পরে আপনার যে ল্যান্ডলাইন থাকে ল্যান্ডলাইনের মাধ্যমে আপনি ওনাকে কল করবেন, তারপর বলবেন। গেল নয়েজ কমপ্লেন। 5, ওয়াটার কমপ্লেন, মানে ওয়াটার লিকেজ যেটা বলি আমরা। ওয়াটার লিকেজ হলে কী করবেন? সেম থিং, ধরেন একটা রুম নাম্বার 505 থেকে কল দিল যে ওয়াটার লিকেজ শুরু হয়েছে। তো ওয়াটার লিকেজ হলে আপনি কী করবেন? আপনি যে ওয়াটার লিকের সাথে যে কন্ট্রাক্টরটা অলরেডি এগ্রিমেন্ট আছে ওই বিল্ডিংয়ের, ওনাদের কল করবেন। I am going to call the water contractors of the building, I am going to let them know that this this happening. তারপর আপনি যাবেন, ওই রুমে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আসলে পানির লিকেজটা কি খুবই অতিরিক্ত বেশি কিনা। যদি অতিরিক্ত বেশি হয় তাহলে ওই ফ্লোরের, মানে ওই ধরেন 5 নাম্বার যে ফ্লোরটা আছে ওই ফুল ফ্লোরের আপনার যত ধরনের ইলেকট্রিসিটি, গ্যাস আর যা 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 আছে, মানে অল the utilities যা আছে সব অফ করে দেবেন, ঠিক আছে? If you saw that is too much water leakage হইতেছে বা ফ্লাডিং হইতেছে, মানে বন্যা মতো অবস্থা হইতেছে, বাইশটা হইতেছে সব, তাহলে you have to make sure that you completely shut down all the utilities of the floor, মানে কোনো বিদ্যুৎ নাই, কোনো গ্যাস নাই, কোনো পানি নেই, কিছু নাই ওই ফ্লোরের জন্য, ঠিক আছে? আর যদি দেখেন না যে ছোটোখাটো একটা হয়েছে যে আপনি কোনোভাবে টেপ দিয়ে আটকাইতে পারেন, তো আপনি ওইটাও ট্রাই করবেন। And you have to make sure that you take too many picture, কারণ এইসব পিয়ার মধ্যে যদি আপনি পিকচার না তুলেন তারপরে যখন আপনার পরে ইন্স্যুরেন্স ক্লেম করবে তখন আপনাকে ধরা লাগে। তো আপনি মেক শিওর করতে হবে যে আপনি যথেষ্ট পরিমাণ পিকচার তুলছেন ছবি দিয়ে, যাতে আপনি পরবর্তী দেখাইতে পারেন যে এই প্রোডাক্টগুলো ড্যামেজ হয়েছে ওনাদের, যাতে ওরা পরে ইন্স্যুরেন্স ক্লেম করতে পারে। So the whole thing is যে I am going to make sure that if the water leak is too much, if it is too much, then I have to wait and I have to make sure that all the utilities of the fifth floor have shut down, and I have to wait for the contractors. If I saw that it's not that much, I'm going to use any tape or something else to stop the flow of the water. Then I have to wait for the মানে ইয়া করার জন্য, এই কন্ট্রাক্টরের জন্য ওয়েট তো করবেন আপনি, ঠিক আছে? And I have to make sure that I took already enough pictures of that room. And আরেকটা হচ্ছে, যদি দেখেন যে আপনি 505 নাম্বার রুম থেকে গেছেন যে পানি কমপ্লেন, গিয়ে দেখতেছেন যে ছাদ থেকে পানি পড়তেছে, তাহলে আপনি যাবেন হচ্ছে 605 নাম্বার রুমে, ঠিক আছে? যদি দেখেন যে ওই পানির মানে যে ফ্লোটা হইতেছে ওইটা একবারে মানে কি বলে ওইটা কংক্রিটের ভিতরে, তাহলে তো আর আপনার কিছু করার নাই, আপনি কন্ট্রাক্টরে কল দিবেন আর আপনার বিল্ডিং সুপারভাইজারে জানাবেন, ঠিক আছে? গেল এটা। এরপর হচ্ছে প্যাকেজ, মানে যে পার্সেল নিয়ে আসলে কি করবেন। তো অনেক সময় হয় কি যে আপনার প্রথমে যে শিফটে কাজ করছে, তো ওর কাছে প্যাকেজ দিছে, বাট কাস্টমার আসার পরে বা রেসিডেন্সিয়াল আসার পরে আপনি প্যাকেজটা খুঁজে পাইতেছেন না। This call the package problem. তো আপনি কি করবেন, আপনি জেন্টলি ওকে আস্ক করবেন যে I am looking for a parcel, give me couple of times and then I will call you, okay, or come 10 minutes later. এটা বলতে পারেন জেন্টলি, খুবই জেন্টলি। দেন আপনি শিওর করবেন, যদি না পান, যে মানে যেখানে না দেন, তো আপনার প্রথমে যে কাজ করছে ওরে কল দিবেন। কল দেওয়ার পরে ওর স্বাভাবিক ওর কাছে থাকবে। যদি তারপরেও না পান, তারপর আপনি নিজে জেনে ভাববেন যে আসলে কোথায় কোথায় রাখতে পারে, তারপর ট্রাই করবেন। যদি তারপরেও না পান, তারপরে তো আপনার সুপারভাইজারে কল করবেন আর বিল্ডিং সুপারভাইজারে কল করবেন সিসিটিভি চেক করার জন্য। গেল এটা। এক্সেস এন্ট্রি তো এটা ইজি, দা আসবো, আসার যদি কোনো ভিজিটর পাস থাকে বলা লাগবে যে কত নাম্বার রুমে আছে বা ওর নাম কি, দুইটা বলা লাগবে, ঠিক আছে? ওর নাম কি, কার সাথে দেখা করতে আসছে। ধরেন একটা আননোন একটা গায়ে কইলো যে আমার 505 নম্বর রুম, আমার একটা রিলেটিভ আছে, আমার দেখা করা লাগবে। First thing what have to do, আপনি নামটা নেবেন, আগে নাম নেবেন যে কার সাথে দেখা করতে আসছো, দেন নেওয়ার পরে বলবেন রুম নাম্বার কত, এটাও নিলেন। তারপর আপনি ওরা যাওয়ার জন্য দিবেন না, আপনি প্রথমে ওই রেসিডেন্সিয়ালে কল করবেন। যদি ওরা ওই সময় বাসায় থাকে তাহলে বলবেন যে তুই এসে লবিতে এসে ওরে পিক আপ করে নিয়ে যা, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন? লবিতে এসে ওরে পিক আপ করে নিয়ে যা। আর যদি বাসায় না থাকে তাহলে ওরা করে দেবেন যে না, ও বাসায় নাই, sorry, I cannot give you the access to enter the building. আপনার ইমার্জেন্সি সিচুয়েশন, ধরেন যেহেতু আপনার একটা সিকিউরিটি গার্ড সবসময় সিপিআর ট্রেনিং করা থাকে, তো ইমার্জেন্সি সিচুয়েশন সময় আপনি কী কী ধরনের পারফর্ম করবেন? যদি ধরেন একটা মহিলা হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল বা শ্বাসকষ্ট হইতেছে, যদি আপনি এনাফ কনফিডেন্ট থাকেন, ঠিক আছে, যদি আপনি এনাফ কনফিডেন্ট থাকেন যে yes, I can help that person, তাহলে আপনি করতে পারেন until the ambulance come. আপনি যদি সিপিআর দেওয়া শুরু করেন, আপনি যদি কোনো একটা ব্যক্তির সিপিআর দেওয়া শুরু করেন, আপনাকে সিপিআর ওই সময় পর্যন্ত দিতে থাকা লাগবে যতক্ষণ না পর্যন্ত অ্যাম্বুলেন্স ওই মানে আপনার থেকে ওই ইয়াটা নেয়। মানে এই হচ্ছে ফুল ইয়াটা। আর আপনাদেরকে আর দুইটা প্রশ্ন আমি বলে দিই, ওই দুইটা প্রশ্ন আমার করছিল বাট আমি পারি নাই, তো তারপর আমি বলছি।
What is the customer service? এটা প্রশ্ন হয়তো বা করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, বাট একটা ধারণা দিতে আপনাদের কাছে। What is the customer service? Customer service is the support to giving a customer before buying a product and after buying a product. মানে একটা প্রোডাক্ট বিক্রি করার আগে এবং পরে উভয় ক্ষেত্রেই একটা কাস্টমারকে মেন্টালি সাপোর্ট দেওয়াই হচ্ছে কাস্টমার সার্ভিস। আপনি যেটা কিনতেছেন এটি হচ্ছে দুনিয়ার সব থেকে ভালো একটা জিনিস, যেটা আপনি সবচেয়ে ভালো একটা গুড ডিসিশন নিচ্ছেন। So this is the call customer service. Okay, এখন বলি টেকটিক্যাল, মানে ওই যে টেকটিক্যাল মানে গার্ড যেটা হাঁটে, টেকটিক্যালে বেশি না, সেম টু সেম কোয়েশ্চেন, ওই ফায়ার অ্যালার্মও সেম থিং, ট্রাসপাসিংও সেম থিং, সব কিছু সেম থিং। আর একটা জিনিস আপনাকে ইয়া করা লাগে টেকটিক্যালের কি, টেকটিক্যালের মেন থিংই হচ্ছে যে আপনাকে অবজার্ভ, ঠিক আছে, আপনার চোখে দেখা লাগবে যে আপনি অবজার্ভ করতেন, সব কিছু দেখতেছেন যে কী হইতেছে না হইতেছে। This is call the observe. Observe, note down, দেখবেন, লিখবেন, সুপারভাইজার জানাইবেন। এইটা হচ্ছে টেকটিক্যালের মেন তিনটা ডিউটি, আর কিছু না। আর যদি আপনি ইউজ অফ ফোর্স থাকে তাহলে ওইটা হচ্ছে আপনার যে আপনি হয়তো বা বল টল ইউজ করতে পারেন যদি দেখেন যে আপনার উপর এসে পড়তেছে। তাহলে দুইটা তিনটা ডিউটি হচ্ছে observe, note, let the supervisor know, দেখবেন, লিখবেন, সুপারভাইজার জানাইবেন, that's it, আর কিছু না। আর টেকটিক্যালে আরও কয়েকটা ডিউটি হচ্ছে যে আপনার এক্সটেরিয়র হাঁটা লাগে, মানে বিল্ডিংয়ের চারপাশে হাঁটে এটা দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা কেউ কোনো এন্ট্রি করছেন বা কিছু একটা ভাঙে কিনা, লাইক উইন্ডোজ ভাঙা কিনা, বা একটা ফুলের টব ভাঙা কিনা, বা একটা প্রপার্টি ড্যামেজ হয়েছে কিনা, বা গাছের কোনো ডাল ভাঙা কিনা, তো এইগুলো দেখে আর কি লেখা রাখে। সো that's it is, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের কোয়েশ্চেন আর কোয়েশ্চেনের উত্তর। আমি আপনাদেরকে আবারও বলতেছি, ভাই বোন যেই থাকেন আপনি, আমি আপনাদেরকে আবারও বলতেছি, যদি আপনারা না বুঝেন আমাকে কল করেন। আমাকে অলরেডি আমার চারজনের মতো আমার কাছ থেকে এক্সট্রাভাবে বুঝে নিছে, and I am really glad that I help those person. আমি একজন আছে রাত্রি 1:30 পর্যন্ত আমি কাজ থেকে ডিউটি এসে 1:30 পর্যন্ত আমি ওনাকে কল দিয়ে সব বুঝাইছি। একজন আছে রাত্রি 2টার সময় আসছে, ওই পেপ থেকে এক ভাই আসছে, সিলেটি ভাই আসছিল, তো ওনাকেও আমি হেল্প করছি। I am really happy to help. So আমি আপনাকে আবার বলতেছি, যদি আপনার প্রশ্ন থাকে, অবশ্যই থাকবে, আপনি আমাকে টেক্সট করেন, আমাকে কল দিয়েন হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, আমি আপনাকে আবার সুন্দর করে বোঝাই দেবো, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনাদের জানাশোনা কেউ থাকে যে লাইসেন্স নিতে সমস্যা হইতেছে, let me know, okay? I will help him to get the license in the easiest way. সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে যদি কোনোভাবে লাইসেন্স নেওয়ার থাকে, আমি ওইটা ওনাকে দেখাই দেবো, ঠিক আছে। তো that's all for today, ঠিক আছে, ভালো থাকবেন, আজকের জন্য এটুকুই।